আসসালামু আলাইকুম, কেন আছন বেগ্গুন? রমজান মোবারক। তো বউত দিন ফরে অনরাল্লাই এগ্গো ভিডিও লই আইস্যি রোজা রমজানর দিন। তো এরকম ভিডিও দিবাল্লাই ইচ্ছা ন অর, সারাদিন বিজি থাহি, এই রান্না বান্না, নাস্তা বানন, নামাজ কালাম, কোরআন ফরন, এগিন লই বেক্কুনে বিজি থাহে। তো আঁই মনে গইজ্জি দে রমজানর মাঝে এরকম ভিডিও দিতাম ন। তো এহন উগ্গো আঁর আফু আঁল্লাই, উগ্গো বড় বইন আঁল্লাই ইফতারি ফাটাইয়ে। তো মনে গইজ্জি দে অনরাল্লাই এক্কানা, আঁর মনে অইয়ে দে অনরাল্লাই এক্কানা শেয়ার গরি ভিডিওগো। তো এই আঁরা চিটাইঙ্গা অলত্তে ইন থাইবো, আঁরা যে হনো যেডে যাই না কেন, যে হনো দেশত যাই না কেন, আঁরাত্তে কি মানে সমদার এগিন থাইবো। আঁরাত্তে থক ন থক আঁরা কি আপ্যায়ন গরন যায় মাইনষরে কেনগরি, কেনগরি খুশি গরন যায় রমজানর দিনত হ, আঁরাত্তে ইফতারি ফাটন, ইফতারি দন, এগিন তো থাইবো, যেডে যাই এডে থাইবো এগিন। তো আফু বউত হষ্ট গইজ্জে, আঁল্লাই হদিক্কিন নাস্তা বানাই ফাটাইয়ে, হইবার মতো ন। নাস্তাগিন শুধু নাস্তা ন, এডে অইলদে উগ্গো বড় বোনর ভালোবাসা, যে বউত হষ্ট গরি বানাইয়ে। এডে প্রবাসর মাঝে এডে নিজের হাজ নিজেত্তে গরন ফরে, যে রোজা রাহি সারাদিন আফু এদিক্কিন আইটেম আঁল্লাই বানাই দিয়ে নাস্তা। তো হাইয়েরে আঁর মাইয়ে বউত খুশি অইয়ে, আফুর আতর হানা তো ইন হইবার মতো ন, এক্কানত্তুন এক্কান মজা। তো আঁর মাইয়ে তো বেশিরভাগ বেশি পছন্দ গরে আফুর আতর হানা। তো আফু তো সব সময় আঁল্লাই কিছু না কিছু বানাই ফাটায়, যতবার ফাটায় এতবার বেক হানাই আফুর মজা অয়। তো হমে বেশে বেক্কুনে আঁরা কিন্তু হানা হাই, কিন্তু এগিন এক্কান খুশি এরি যে মানুষজনরে হাবন, মানুষরে হাবাইলে, মানুষর লই হরচ গরলে যে মানে নিজেত্তে যে হতক্কান শান্তি লাগে, খুশি লাগে, এগিন মানে যারা সব সময় ন গরে তারা বুঝতো ন, মানে কৃপণ অলে বুঝতো ন যে মানুষরে হাবনর ফরে যে কিরকম শান্তি লাগে। উগ্গো মানুষরে কিছু এক্কানা বানাই ফাটাই, ইয়ান হাইয়েরে যে মানুষ ইবে খুশি অয়, তো এগিন বেক্কুনে ন ফারে। এগিন আঁরা চিটাগাংর মানুষ অলে বেশি ফারে এগিন, এগিন তো এক্সপার্ট। তো আঁর মাইয়রে এক্কানা ভিডিও গরি, তো আঁর ঘর এক্কানা এলোমেলো আছে এহন, ইন্দি ন চাইয়ো। তো বেক্কুনরে এক্কান হতা হইয়ুম, এই রোজার দিনত, তারফরে ঈদ আইয়ের, এগিনত মাঝে মাইনষর লই আত্মীয় স্বজন হ, পরিবার পরিজন কিয়ল্লাই মুখ হালাহালি ন গরিবে, যে যেদ্দুর ফারিবে, যাত্তে যেদ্দুর সামর্থ্য আছে, এদ্দুর অনুযায়ী বেক্কুনরে খুশি গরিবার চেষ্টা গরিবে, বেক্কুন খুশি অইবারও চেষ্টা গরিবেন। তো বেক্কুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। তো আঁরাল্লাই দোয়া গইজ্জুন। ওকে, আল্লাহ হাফেজ।